আপোষ না সংগ্রাম,
দর্শক, যমুনা অভিমুখে যাওয়ার বেলায় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শহীদ পরিবারের যারা রয়েছেন তারা ইন্টারকন্টিনেন্টাল যেখানে পুলিশের ব্যারিকেড রয়েছে সেখানে তারা অবস্থান নিয়েছেন।
আপোষ না সংগ্রাম। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
এমনকি তারা উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খুদা বক্স চৌধুরীর পদত্যাগের দাবিতে এই মুহূর্তে শাহবাগ এই মুহূর্তে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে অবস্থান নিয়েছেন।
খুদা বক্সের পদত্যাগ, খুদা বক্সের পদত্যাগ, খুদা বক্সের পদত্যাগ, আসিফ নজরুলের পদত্যাগ, আইন উপদেষ্টার পদত্যাগ,
আমরা দেখতে পাচ্ছি যে যমুনা অভিমুখে তারা যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তাদেরকে পুলিশ বাধা দিয়েছেন।
আইন উপদেষ্টার পদত্যাগ। দফা এক দাবি এক।
বাধার এক পর্যায়ে তারা পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনেই তারা অবস্থান নিয়েছেন।
বিচার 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 চাই,
এমনকি একজন উপদেষ্টা ও অপরজন প্রধান উপদেষ্টার যে বিশেষ বিশেষ সহকারী দুজনের যে পদত্যাগ পদত্যাগের দাবি তারা তুলছেন।
বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই।
সেই সাথে গণহত্যার বিচার সহ শহীদ পরিবারকে যথাযথ মূল্যায়নের দাবিতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে যমুনা অভিমুখে একেবারে যে ইন্টারকন্টিনেন্টালের যে গেটটি রয়েছে, যেই ব্যারিকেডটি রয়েছে সেই ব্যারিকেডের সামনেই অবস্থান নিয়েছেন শহীদ পরিবারের সদস্যরা।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে। বিচার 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 চাই, বিচার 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 চাই।
এমনকি পরিপূর্ণ মর্যাদা সহ নানা দাবিতে এই মুহূর্তে শহীদ পরিবারের সদস্যরা তারা ব্যারিকেডের মুখে অবস্থান নিয়েছেন। সেই সাথে আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খুদা বক্স চৌধুরীর পদত্যাগের দাবি পদত্যাগের দাবি তারা তুলছেন।
খোদা বক্সের পদত্যাগ।
আমরা তাদের হাতে যে প্ল্যাকার্ড দেখতে পাচ্ছি সেই প্ল্যাকার্ডে একজন উপদেষ্টা ও অন্য একজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর ছবি দেখতে পাচ্ছি।
ও action to action, direct action, action, direct action.
সেই সাথে ব্যারিকেডে banner লাগিয়ে এই মুহূর্তে ব্যারিকেডে banner লাগিয়ে ব্যারিকেডের সামনেই তারা অবস্থান নিয়েছেন ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ পদত্যাগের দাবি তারা করছেন।
এক দফা এক দাবি এক, আসিফ নজরুল পদত্যাগ। এক দফা এক দাবি এক, খোদা বক্সের পদত্যাগ। এক দফা এক দাবি এক। আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে? আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে? আমার ভাই কবরে, দড়ি লাগে দড়ি দে, খুলি গেছে না বাকি দে, দড়ি লাগে দড়ি দে, খুলি গেছে না ফাঁসি দে। ও দিল্লি না ঢাকা, ও দালাল না রাস্তা, গোলামি না যাবে,
আজকে আসলে আপনারা এখানে কেন অবস্থান নিয়েছেন?
আমরা আজকে আসিফ নজরুলের পদত্যাগের জন্য, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর পদত্যাগের জন্য এবং একুশ নাম্বার কোর্টের দুজন বিচারপতি যাদের বাড়ি গোপালগঞ্জে, তারা বাণিজ্য করে থার্টি পার্সেন্ট আসামি জামিন দিয়ে দিয়েছে।
ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমার সোনার বাংলায় বৈষম্য চাই নাই। এক দফা এক দাবি,
সরকার ওই বিচারপতিদের জন্য কি ব্যবস্থা করবে?
এক দফা এক দাবি, আসিফ নজরুল পদত্যাগ দাবি, এক দফা এক দাবি।
এদের পদত্যাগ এবং বিচারপতিদের ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা অনশনে বসেছি ইনশাআল্লাহ। হ্যালো ভাই, ভাই আমরা
আসলে কেন এখানে অবস্থান নিয়েছেন?
জি ভাই,
আসিফ নজরুল কি করে?
আমরা এক দফা এক দাবি জানাচ্ছি, আমরা আইন উপদেষ্টা এবং খোদাবক্স স্যারের পদত্যাগ চাচ্ছি।
আসিফ নজরুল কি করে?
জি,
আসামিরা বাইরে ঘুরে। আসিফ নজরুল কি করে?
আসলে হচ্ছে আমাদের এই যে ইমাম হাসান তাইম মারা গেছে, আমাদের ভাই জুলাই যোদ্ধা ইন্তেকাল করেছে, ওর যেই আসামিগুলা, সম্পূর্ণ আসামিগুলা, এতগুলো আসামির ভিতরে মাত্র একটা আসামি ধরা হয়েছে, দশ লাখ টাকা খরচ করা হয়েছে, আট থেকে দশ লাখ টাকা খরচ করে এই আসামিটাকে ধরা হয়েছে, তারপর ওই আসামিটাকে জামিন দিয়ে দিছে।
আসামিরা বাইরে ঘুরে। আসিফ নজরুল কি করে? আসামিরা বাইরে ঘুরে। আসামিরা বাইরে ঘুরে। নজরুল কি করে? আসামিরা বাইরে ঘুরে। এক দুই তিন চার।
আইন উপদেষ্টা আসিফ নজরুল এটাকে
গদি ছাড়,
নজরুল
জামিন দিয়ে দিছে।
এক দুই তিন চার,
অনেক ত্যাগের বিনিময়ে এই আসামিটাকে ধরা হয়েছে, তারপরও জামিন দিয়ে দিছে।
ভেসে যাবে অন্যায়।
এই আসামির বিরুদ্ধে ভিডিও ফুটেজ যথাযথ প্রমাণ আছে, তারপরও ওনাকে ছেড়ে দিছে।
বেঁচে যাবে অন্যায়, বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ওই হাসিনা গেছে সেই পথে, আসিফ যাবে সেই পথে, খালেদা যাবে সেই পথে,
সেই পথে হাসিনা গেছে যেই পথে, হাসিনা যাবে সেই পথে,
হাসিনা গেছে সেই পথে, আসিফ যাবে সেই পথে,
আসিফ যাবে সেই পথে, খোদাবক্স যাবে সেই পথে,
খোদাবক্স যাবে সেই পথে,
আসিফ যাবে সেই পথে।
হাসিনা গেছে সেই পথে।
আপনি আসলে শহীদ কি শহীদ
আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই রবিউল আওয়াল ভুইয়া, আমি সাধারণ সম্পাদক সারা বাংলাদেশের জুলাই চব্বিশ শহীদ পরিবার অ্যাসোসিয়েশনের।
আপনার ভাইয়ের হত্যাকারীকে জামিন দেওয়া হয়েছে,
শুধু আমার ভাইয়ের হত্যাকারীকে কেন বলতেছেন? এখানে সারা বাংলাদেশের শহীদদের হত্যাকারীদেরকে আজকে যুগান্তরে দেখেছেন বাহাত্তর শতাংশ আসামি জামিন দিয়ে দিয়েছে, সেটার জন্য বসেছি। আমি একা আমার ভাইয়ের জন্য বসি নাই, আমার দেড় হাজার ভাই শহীদ হয়েছে, ওরা সবাই আমার ভাই। আমি দেশের মানুষের কাছে, আমি ছাত্র জনতার কাছে, সকলের কাছে সাহায্য প্রার্থনা করতেছি, আসেন আমাদের সাহায্য করেন।
আজকে কি আপনারা যমুনা অভিমুখে যেতে চেয়েছিলেন, সেক্ষেত্রে এখানে কি বাধার মুখে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাধা দিয়েছে সরকার, তার এক হাজার পুলিশ বাহিনী পাঠিয়েছিল আমাদেরকে প্রতিহত করার জন্য। পুলিশ ভাইদেরকে আমি বলেছি, আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনারা আমাদের গায়ে হাত তুলবেন না, রাষ্ট্রযন্ত্র হিসাবে সরকারের দালালি করবেন না, আপনারা শহীদ পরিবারের পাশে থাকেন, আহত পরিবারের পায়ের পাশে থাকেন।
আসিফ নজরুল কি করে? আসামিরা বাইরে ঘুরে। বিচার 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 চাই,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যমুনা অভিমুখে যেতে চেয়েছিলেন শহীদ পরিবারের সদস্যরা, তাদেরকে ইন্টারকন্টিনেন্টালের মুখেই থামিয়ে দেওয়া হয়েছে।
বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই,
সেই ইন্টারকন্টিনেন্টালের মুখে থামিয়ে দেওয়ার ফলে তারা ব্যারিকেডের ব্যারিকেডের সামনে অবস্থান নিয়েছেন, যার কারণে কিন্তু এই পথে যে যান চলাচল সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। এই মুহূর্তে একজন উপদেষ্টা ও অপরজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর খুদা বক্স চৌধুরী ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে শহীদ পরিবারের সদস্যরা তারা এই যমুনা অভিমুখে যাওয়ার বেলায় যে ইন্টারকন্টিনেন্টালের যে গেটটি রয়েছে সেই গেটের সামনে অবস্থান নিয়েছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান নেবেন। এমনকি তারা বলছেন যেখানে আমরণ অনশন তারা পালন করবেন। সেই সাথে যতক্ষণ না পর্যন্ত আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর পদত্যাগ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে আইন ততক্ষণ পর্যন্ত তারা এখানে আমরণ অনশন পালন করবেন।
স্বৈরাচারের গতিতে আগুন জ্বালো একসাথে। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে, গুলি কেন বাহিরে, আমার ভাই কবরে।
দর্শক, শহীদ পরিবারের এই সড়ক অবরোধের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ইন্টারকন্টিনেন্টালের আশপাশ থেকে যে এই সড়ক ধরে যে যান চলাচল সেটি কিন্তু ইতিমধ্যে বন্ধ রয়েছে।
চলো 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 চলো, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে,
এই দিক থেকে কোনো গাড়ি যেতে না পারলেও অপর পাশ থেকে কিন্তু যানবাহন চলাচল করছেন।
আমার ভাই কবরে, তোমার দেশ আমার দেশ,
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শহীদ পরিবারের যে সমস্ত সদস্যরা রয়েছেন তারা বিভিন্ন দাবি নিয়ে এই মুহূর্তে তারা তারা যমুনা অভিমুখে যেতে চেয়েছিল, তাদেরকে বাধা দিয়েছে পুলিশ।
বাংলাদেশ বাংলাদেশ, বিচার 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 চাই, বিচার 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 চাই,
সে কারণে তারা ব্যারিকেডের সামনেই ব্যানার টানিয়ে বিক্ষোভ করছেন।
গণহত্যার বিচার চাই,
সেই সাথে একজন উপদেষ্টা ও অপরজন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দুজনের পদত্যাগের দাবি তারা করছেন।
বিচার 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 চাই, বিচার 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 চাই,
যতক্ষণ না পর্যন্ত দুজনের এই দুজন পদত্যাগ না করবেন ততক্ষণ পর্যন্ত এই জায়গাতে তারা আমরণ অনশন পালন করবে বলে কিন্তু জানিয়েছেন।
বিচার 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 চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তুমি কে, আমি কে? দেশ বাংলাদেশ, চালো রে চালো, স্বৈরাচারের গতিতে আগুন চালো একসাথে, স্বৈরাচারের গতিতে আগুন চালো একসাথে। গোলামি না আজাদি, আজাদি আজাদি, এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি।
এক দুই তিন চার, আসিফ নজরুল গতি চার, এক দুই তিন চার, খোদাবক্স গতি চার,
আজকে আসলে যমুনা অভিমুখে কেন যেতে চেয়েছিলেন বা কি দাবি নিয়ে?
এক দুই তিন চার, গতি চার, গতি চার,
এটা মূলত দাবি হইল,
এক দুই তিন চার।
আমি শহীদ আহমদ আবদুল্লাহর পিতা।
এই দিল্লি না ঢাকা,
আমার ছেলে আঠারোই জুলাই যাত্রাবাড়ি কুতুবখালী রাত সাড়ে আটটার দিকে মারা যান।
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
এরপরে ঢাকা মেডিকেলে তিন দিন পরে আমরা তারে পাই, কিন্তু আজকে এক বছর হয়ে গেল
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এ যাবে অন্যায়।
আমরা এই হত্যার কোনো বিচার পাই নাই, বরং আসামিরা দেদারসে ঘুরে বেড়াইতেছে।
তুমি কে আমি কে? বাংলাদেশ বাংলাদেশ,
শুধু আমি না, এরকম হাজারো পরিবার
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না,
কেউ এখনো সুনিশ্চিত কোনো বিচার পায় নাই। কিছু আসামিকে ধরা হয়েছিল মাস দেড়েক আগে, তাদেরকে
আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
এরকম ভাবে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, জামিনে ছেড়ে দেওয়া হয়েছে।
আমার ভাই কবরে,
হ্যাঁ, এই জন্য আজকে আসা যে আমরা আমাদের ছেলের আসামিদের ফাঁসি চাই,
তুমি কেন বাহিরে? আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই যে আজ থেকে আপনারা এই শহীদ পরিবারের পাশে দাঁড়াতে বাধ্য হন বাংলাদেশ বাধ্য হবে।
আর বিশেষ করে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল তার পদত্যাগ চাই। এই জন্য আমাদের মূলত এখানে আসা। আর হাজারো আহত ভাই আছেন, আহত যোদ্ধা আছেন, কারো হাত নাই, কারো পাও নাই, কারো চক্ষু নাই, হ্যাঁ, অনেকে পঙ্গুত্ব বরণ করছেন।
বিচার খুবই খারাপ জিনিস। আল্লাহ তাআলা বলেছেন তোমরা মজলুমের বদদোয়া থেকে বাঁচো। আজকে এই শহীদের পিতামাতা জাতির সামনে মজলুম, আপনারা যদি এই মজলুমদের পাশে এসে না দাঁড়ান, আপনাদের জাতিতে সমস্যা আছে তা নিয়ে আপনাদেরকে জবাবদিহি করতে হবে মহান আল্লাহ তাআলা।
এদের সুচিকিৎসা আমরা চাই, আর এদের পুনর্বাসন আমরা চাই, আর শহীদের মর্যাদা পরিপূর্ণভাবে যাতে দেওয়া হয় এই জন্য আমাদের এখানে আসা। এই জন্য আমরা সরকারের কাছে এটা বলতে চাই, যতক্ষণ না আমাদের দাবি না মানা হয় ততক্ষণ আমরা রাজপথে থাকবো।
আমি আপনাদেরকে আকুল অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই এই শহীদ পরিবারের বিচারের যে দাবি, সেই দাবির সাথে একাত্মতা পোষণ করবেন।
হ্যাঁ।
আমরা কি সমর্থন করবো? ইনশাআল্লাহ আমরা করতে চাই। চলো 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 রে চলো চলো রে চলো চলো রে চলো, আগুন জ্বালো আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে, আসিফ নজরুলের গদিতে, আসিফ নজরুলের গদিতে, খোদা বক্সের গদিতে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে।